আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখছি ভালো আছেন। আজকে দেখাবো কিভাবে রসুনের আচার আমরা সারা বছরের জন্য সংরক্ষণ করতে পারি এবং সাথে দিব আমলকি ও জলপাই। প্রথমে আমলকি ও জলপাই সিদ্ধ করে নিব ফুটন্ত গরম পানিতে এবং পরিমাণ হচ্ছে জলপাই আড়াইশো গ্রাম আর আমলকি একশো গ্রাম, আর সাথে নিয়েছি আমি এক কেজি রসুনের রসুন। এখন রসুনের খোসাগুলি ছাড়িয়ে নিব, একদম পানি টানি যেন না লাগে সেদিকে খেয়াল করতে হবে। তারপরে আর ওইদিকে আমরা জলপাই ও আমলকি সিদ্ধ করে পানি ছড়িয়ে চটকিয়ে নিব। তাই এখন পরিমাণ মতো তেল দিয়ে সেখানে দিব আপনার পাঁচফোড়ন আর সাদা গোলমরিচ এবং শুকনো মরিচ দিয়ে চুলাটাকে কিন্তু লো ফ্লেমে রাখতে হবে, কারণ বেশি চুলার জাল বাড়ানো যাবে না, তাহলে রসুনটা কিন্তু পুড়ে যাবে, সেদিকে খেয়াল করতে হবে। তো প্রথমে এই যে রসুনগুলি আমি অল্প আঁচে ভেজে নিব, সেখানে দিব পরপর লবণ, হলুদের গুঁড়া দিয়ে এই রসুনের পেস্টগুলিকে দিয়ে দিলাম। তো দেখুন খুব ভালোভাবে গরম করে নেবেন। তারপরে আমার সাথেই থাকুন, দেখতে থাকুন যেভাবে সেই প্রক্রিয়ায় যাচ্ছি। তারপরে যখন রসুনটা মোটামুটি একটু ইয়ে হবে তখন এই বাকি ইনগ্রিডিয়েন্টসগুলি দিয়ে দিলাম। মশলাটা যখন রসুনের থেকে গন্ধটা একটু চলে যাবে তখনই চটকে রাখা আমলকি আর জলপাই দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে তারপরে দিব চিনি এবং ওঠানোর আগে দিয়ে দিব একটু ভিনেগার। আর এখানে কিন্তু আমি একটু অল্প তেলে আচারটা করছি, পরে আবার তেল গরম করে ঠান্ডা করে সে রসুনে বয়মে দিয়ে দিব। তাহলে যখন তেলের মধ্যে ডুবে থাকবে আচারটি তখন আর নষ্ট হবে না এবং রোদে দেওয়ার কোনো ঝামেলাও নাই। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট দিয়ে সাথে থাকবেন। এই যে দেখুন দিলাম কি পাঁচফোড়নের গুঁড়া, আস্ত পাঁচফোড়ন দিয়েছি অল্প এবং শেষে দিলাম পাঁচফোড়নের গুঁড়া, কারণ প্রথমেই যদি আমরা দিয়ে দিতাম তাহলে পুড়ে যাবে, তিতা তিতা লাগবে, সেই টেস্ট আর পাওয়া যাবে না।
এভাবে চুলায় প্রায় দশ মিনিট আমরা এটা রান্না করব আচারটা। তারপরে যে বললাম ভিনেগার দিয়ে দিয়েছি, এখানে যেহেতু এক কেজি রসুন প্রায় এক কাপের মতো ভিনেগার দিব। দিয়ে আর একটু নাড়াচাড়া করে জাল দিয়ে উঠিয়ে নিব। ঠান্ডা হলে সেটা বয়মে রেখে আবার তেল একটু গরম করে সরিষার তেল ঠান্ডা করে সেই বয়মে ঢেলে দিব। তারপরে হয়ে গেল আমার সারা বছরের জন্য রসুনের আচার। তো ধন্যবাদ সবাইকে আবারও। আসসালামু আলাইকুম।